musfiq r farhan ও সাফা কবিরকে প্রথমবার জুটি করে নির্মিত হল ঈদের বিশেষ নাটক ফিদা। প্রেমের গল্পে মোড়ানো পারিবারিক মানবিমানের গল্প এটি। আব্রাহাম তামিমের গল্প, চিত্রনাট্য ও সংলাপে সিএমভির ব্যানারে নাটকটি নির্মাণ করেছেন রুবেল আনুশ। এতে আরও অভিনয় করেছেন মনিরা মিঠু ও বরদা মিঠু। গল্পটি তুষার ও পুষ্পর প্রেমের, যে প্রেমের সঙ্গে যুক্ত আবার তাদের পরিবারও। পারিবারিকভাবেই ঠিক হয়ে থাকে তাদের বিয়ের বিষয়টি। তারও আগে দুজনের প্রেম। যদিও মাঝে পারিবারিক জটিলতায় তাদের বিয়ে তো পরের কথা, প্রেমটাই ভেঙে যায়। এই তুষার ও পুষ্পর চরিত্রে প্রথমবার একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন musfiq r farhan ও সাফা কবির। নির্মাতা জানান, পারিবারিক আবহে মিষ্টি প্রেমের গল্প এটি, যেখানে দুজন মানুষের প্রেমের সঙ্গে পারিবারিক টানাপোড়েনও উঠে আসবে। প্রযোজক এস কে শাহেদ আলী পাপ্পু জানান, ফিদা নাটকটির মাধ্যমে ইন্ডাস্ট্রিতে নতুন জুটি দাঁড়াবে বলে আশা করছেন তারা। নাটকটি উন্মুক্ত হচ্ছে ঈদের বিশেষ আয়োজনে সিএমভির ইউটিউব চ্যানেলে।